নমস্কার, আজ আমি করব পূর্ববঙ্গের বিখ্যাত রান্না কলাপাতা ইলিশ মাছ। আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে একটা মাছ আমি মাথাটাকে নিয়ে নিই, একদম পরিষ্কার করে ধুয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু আন্দাজের থেকে কম দেওয়াই ভালো। আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। আর এবার দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। একদম সামান্য অল্প মশলাতে রান্নাটা আমি কমপ্লিট করব। আর ইলিশ মাছে এমনিতেই বেশি মশলা লাগে না। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাছটাকে আমি মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে মাছটাকে। আপনারা ইলিশ মাছের সব ধরনের রেসিপি করে খেয়েছেন, আশা করছি এইরকমভাবে খাননি, তো একদিন অন্তত করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে একটা বাটিতে আমি একটা বেগুন কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তার উপর কিছুটা পুঁই পাতা আমি এরম কুচিয়ে দিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঠিক সেম মশলা মাছ যেগুলো দিয়েছি ঠিক এতেও ঠিক সেম সেই মশলাগুলোই আমি দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। এটি পূর্ববঙ্গের একটি বিখ্যাত রান্না কলা পাতায় ইলিশ মাছ। এমনিতেই পূর্ববঙ্গের মানুষেরা কলা পাতায় মাছ ভাজা খেতে ভালোবাসে, তো ইলিশ মাছের সিজনে তো খেতেই হবে, একবার অন্তত হলেও খেতে হবে। আপনারা করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবারে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম, আর ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে রেখে দেবো। একদম বেগুন পুঁই পাতার সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এইবারে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি এখানে লোহার একটি মুখ মুখ বড় কড়াই নিয়ে নিয়েছি, আর কলা পাতাটা একটু উনুনে সেঁকে নিয়েছিলাম পাতাটা নরম হওয়ার জন্য। এইবারে দেখুন আমি কলা পাতাটার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, পাতাটার গায়ে মাখিয়ে নিচ্ছি। যে পাতার কলা পাতায় যে দিকটা হালকা সবুজ কালার সেই দিকটাতেই মাছটা এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে মাছটাকে পুরো সাজিয়ে দিতে হবে। একটু সাবধানতা অবলম্বন করে রান্নাটা করতে হবে, পাতাটা যেন না ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলেই অসুবিধা হবে। আর গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। মাছটা আমার পুরো সাজানো হয়ে গেছে। এবার এই থালায় যে মশলাটা রয়েছে সেটা আমি পুরোটাই মাছের উপর দিয়ে দেবো। দেওয়া কমপ্লিট হয়ে গেলে এইবারে আমি যে পুঁই পাতা আর বেগুন মাখিয়ে রেখেছিলাম সেটা মাছের উপর পুরো দিয়ে দিলাম। ভালো করে সাজিয়ে আমার পুরোটা দিয়ে দিতে হবে। গ্যাসটা একদম লোতে রাখতে হবে। পুরো রান্নাটাই গ্যাসটা লোতে রেখে করতে হবে। সাজানো হয়ে গেছে। এইবারে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট একদম লো ফ্লেমে গ্যাসটাকে রেখে দেবো ঢাকা দিয়ে।
ঢাকনা খুলে দিয়েছি, দেখুন হালকা জল বেরিয়ে গেছে আর মাছের নিচে হালকা দাগ লেগে গেছে। এইবারে আমি পাতাটা চেঞ্জ করে দেবো। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠে আমি রান্নাটা করবো। এবার দেখুন আমি পাতাটা নামিয়ে দিয়েছি একটা থালায়, আর ঠিক যেই প্রসেসে আমি কাজটা করছি ঠিক সেই প্রসেসেই করবেন। আর একটা পাতা ঠিক ওই সেমভাবে এর উপরে বসিয়ে তার উপর একটা থালা দিয়ে পুরো পাতাটা আমি হাতে এরমভাবে দেখুন ঠিক এইভাবে উল্টে দিলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। ঠিক এইভাবেই করবেন, এই প্রসেসেই করবেন। এবারে থালাটা সরিয়ে নিচ্ছি, পাতাটাও সরিয়ে নেব। দেখবেন মাছের গায়ে হালকা দাগ লেগে গেছে। দেখুন আর একটা সাইড ভালো হয়ে গেছে। এবারে আমি ঠিক থালাটা ধরে আস্তে করে কড়াইয়ের উপর পাতাটাকে বসিয়ে দেবো। দেখুন বসিয়ে দিয়েছি। এরপরে আবারও আমি পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা তাড়াহুড়ো করলে হবে না, একদম আস্তে আস্তে করে রান্নাটা করতে হবে। দেখুন একদম মজে গেছে, বেগুন পুঁইশাক একদম সিদ্ধ হয়ে গেছে, মাছটা থেকে জল যা বেরিয়েছিল জল টেনে গেছে আর একদম তেলে ফুটছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।